Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্ব থেকে একশো ছাব্বিশ নম্বর পেজ থেকে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, একশো ছাব্বিশ নম্বর পেজে আছে একটি কবিতা, যে কবিতাটির নাম হচ্ছে বেলুন বাড়ি, লিখেছেন শঙ্খ ঘোষ। কবি শঙ্খ ঘোষের এই বেলুন বাড়ি কবিতাটি হলো একটি কল্পনাপ্রবল কবিতা। সেখানে কবি কল্পনা করেছেন যে একটি বাড়ির ওপর বেলুন ঝুলিয়ে দিলে সেই বেলুন তাকে মহাশূন্যে ভাসিয়ে নিয়ে যাবে। তাহলে চলো আগে আমরা কবিতাটি পাঠ করি, তারপর তার বিষয়বস্তুর সংক্ষেপে আলোচনা করা যাবে। তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে বেলুন বাড়ি, সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পাড়ি। কথক দেখো বলতে চাইছে যে তোমরা সবাই মাটির মানুষ। এখানে দেখো গল্পকথক বলতে চাইছেন যে তোমরা সবাই মাটির মানুষ। মাটির মানুষ কথক কাদেরকে বলতে চাইছেন? সেই মানুষদেরকে বলতে চাইছেন যারা মাতৃভূমির কোলে বসবাস করে, মানে মাটিতে বসবাস করে এবং তাদের মাটির মধ্যে তাদের ঘর বাড়ি আছে এবং যাদের কাজকর্মের সমস্ত কিছুই মাটির সঙ্গে সম্পর্কিত, তাদেরকেই কিন্তু এখানে মাটির মানুষ বলতে চাইছেন। অর্থাৎ মানুষজন যারা কবির মতো কল্পনাপ্রবল নন, তাদেরকে কিন্তু কবি মাটির মানুষ বলতে চাইছেন। এরপরে বলেছে এবার বলেছে আমার আছে বেলুন বাড়ি। বেলুন বাড়ি মানে কি? বেলুন বাড়ি বলতে এখানে দেখো একটি ছবি রয়েছে, যে বাড়িটার ওপরে একটি বেলুন ঝুলিয়ে দেওয়া হয়েছে। কবি সেটাকেই বলছে যে আমার আছে বেলুন বাড়ি। কবির একটি বেলুন বাড়ি আছে যার মাথায় একটি বেলুন ঝোলানো আছে। বলছেন যে সেই বেলুনের সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পাড়ি। মানে শূন্য বলতে কিন্তু হাওয়ার কথা বলা হয়েছে, সেই হাওয়ার সঙ্গে ভেসে দিচ্ছি পাড়ি, মানে পাড়ি বলতে এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার কথা বলছে, যে এক স্থান থেকে আরেক স্থানে হাওয়ার সঙ্গে ভেসে পাড়ি দিচ্ছে। এরপরে দেখো বলছে তোমরা দেখো মাথার ওপর কেমন করে মেঘ চলে যায়, ওপর থেকে সেই মেঘকেই দেখছি আমি পায়ের তলায়। কথক দেখো বলতে চাইছে যে তোমরা দেখো মাথার ওপর, মানে তোমরা বলতে কাদের কথা বলা হচ্ছে? যারা মাটির মধ্যে বসবাস স্থাপন করে, হচ্ছে যে তারা মাথার ওপর কি দেখে, যে কেমন করে মেঘ চলে যায়। আমরা যারা মাটিতে বসবাস করি তারা তারা মাথার ওপর তাকালে কি দেখতে পাবো? আমাদের মহাশূন্য মানে আকাশকে দেখতে পাবো এবং সেখানে মেঘ ভেসে যাচ্ছে সেগুলোই দেখতে পাবো। সেটাই কবি বলতে চাইছেন যে তোমরা মাথার ওপর দেখো যে মেঘ তোমাদের মাথার ওপর দিয়ে চলে যায়, কিন্তু কবি বলতে চাইছেন ওপর থেকে সেই মেঘকেই দেখছি আমি পায়ের তলায়। কবি সেই মেঘকে কিন্তু পায়ের তলায় দেখতে পাচ্ছেন। বেলুন বাড়ি করে মহাশূন্যে পাড়ি দিয়েছে, তাই মহাশূন্য থেকে কবি দেখতে পাচ্ছেন যে তা সেই মেঘগুলো যেন তার পায়ের তলার নিচ দিয়ে যাচ্ছে।
এবার আছে দেখো, একটা দেশেই তোমরা বাঁধা, আমার দেশ তো হাজার হাজার, এমনই আমার বেলুন বাড়ি কোনো সীমাই থাকে না যার। কবি বলছেন যে বলছেন যে একটা দেশেই তোমরা বাঁধা, যাদের মাটির মধ্যে ঘর বাড়ি আছে তারা তো সেই ঘরগুলো তুলে নিয়ে অন্য দেশে যেতে পারে না, তাদেরকে তো সেই ঘরবাড়ি নিয়ে তাদের সেখানেই থাকতে হয়, সেই দেশেই থাকতে হয়। তাই কিন্তু কবি বলছেন যে তোমরা তো তোমাদের সেই একটা দেশের মধ্যেই বাঁধা আছো। কবি বলছেন যে আমার দেশ তো হাজার হাজার। কবি যেহেতু শূন্যে পাড়ি দিয়েছেন, তাই কবি শূন্যে ভেসে ভেসে এক জায়গা থেকে আরেক জায়গায়, আরেক দেশ থেকে আরেক দেশে পাড়ি দিচ্ছেন। তাই কিন্তু কবি বলছেন যে তার তো আমার দেশ তো হাজার হাজার, মানে বলছে এমনই আমার বেলুন বাড়ি কোনো সীমাই থাকে না যার। এখানে সীমা মানে কি বলো তো? সীমা মানে হচ্ছে শেষ, মানে তার কোনো শেষ নেই, কোনো সীমানার মধ্যে সেটা বদ্ধ থাকে না, সে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে ঘুরে বেড়াতে পারে। তারপরে দেখো কি বলতে চাইছে, বলছে যে তোমরা কি চাও আমার মতো থাকার সঙ্গে চলার স্বাদও, নিজে নিজের বাড়ির ওপর মস্ত একটা বেলুন বাঁধো। দেখো বলছেন যে তোমরা কি চাও আমার মতো থাকার সঙ্গে চলার স্বাদ। দেখো যে এবার কিন্তু কবি সেই মানুষদের উদ্দেশ্যে বলছেন যারা মাটিতে বসবাস করে, তাদেরকে বলছেন যে তোমরা কি চাও আমার মতো থাকার সঙ্গে চলার স্বাদ। কবি যেহেতু বেলুন বাড়ি করে মহাশূন্যে থাকে, সেটা তো একটা আলাদা রকম অনুভূতি আছে, কিন্তু তার সঙ্গে কবি এক জায়গা থেকে আরেক জায়গায়, এক সীমানা থেকে আরেক সীমানায় ঘুরে বেড়াচ্ছে, তারও তো একটা চলার স্বাদ আছে। কবি সেটাই বলতে চাইছেন যে সেই রকম চলার স্বাদ কি তোমরাও চাও? তাহলে তোমাদের বাড়ি মানে নিজের, যার যার নিজের বাড়ি আছে, তাই সেই বাড়ির ওপরে একটি করে মস্ত বেলুন বাঁধো, তাহলে কবির মতো করেও তারাও সেই বেলুন তাদেরকে মহাশূন্যে উড়িয়ে নিয়ে যাবে। তাই কিন্তু কবি বলছেন যে নিজের নিজের বাড়ির ওপর মস্ত একটা বেলুন বাঁধো। কবি যেরকম কল্পনা প্রসূত, ঠিক তেমনি মানুষজনদেরকেও তিনি সেই রকম বলছেন যে বেলুন বাঁধো এবং সেই বেলুনে করে তোমরাও মহাশূন্যে পাড়ি দাও। চলো আমরা এবার পরের পেজে দেখে নিই কি আছে। একশো সাতাশ নম্বর পেজে আছে সি অ্যান্ড সে, দেখো এবং বলো। দেখো এখানে একটি ছবি আছে, ছবিটা দেখেই তোমরা বুঝতে পারছো। চলো আমরা পড়ে দেখি কি আছে। A N T ant, ant মানে হচ্ছে পিঁপড়ে, এটা একটা পিঁপড়ের ছবি। এবার দেখো আছে B U T T E R butter, F L Y fly, butterfly মানে হচ্ছে প্রজাপতি। এরপরে দেখো আছে C O C K cock, R O A C H roach, cockroach, cockroach মানে হচ্ছে আরশোলা। এরপরে আছে H O N E Y honey, B W bee honey bee, honey bee মানে হচ্ছে মৌমাছি। এরপরে আছে M O S mos, Q U I Q T O to mosquito মানে হচ্ছে মশা। এরপরে আছে B double E T L E beetle মানে হচ্ছে গোবর পোকা।
এরপরে দেখো আছে সি the pictures, মানে ছবিগুলো দেখো, ফিল ইন the gaps মানে শূন্যস্থান পূরণ করো। প্রথমটি দেখো করাই আছে, this is a honeybee. This মানে দিস মানে হচ্ছে এই, ইজ মানে হয়, এ মানে একটি, এই হয় একটি, হানিবি মানে হচ্ছে মৌমাছি, এই হয় একটি মৌমাছি। পরেরটি দেখো, ছবিটা দেখো, আমরা একটু আগেই পড়েছি, ছবিটা দেখলাম যে একটি ককরোচের ছবি রয়েছে, তাহলে হবে this is মানে এই হয় একটি আছে, তাই এ ককরোচ মানে আরশোলা, এই হয় একটি আরশোলা। বাটারফ্লাই মানে হচ্ছে প্রজাপতি, তাহলে হবে দিস, দিসের পরে হয় is, this is মানে এই হয় এ বাটারফ্লাই মানে এই হয় একটি প্রজাপতি। চলো এবার পরেরটি দেখে নিই। এখানে একটি পিঁপড়ের ছবি আছে, তাহলে হবে এই হয় একটি পিঁপড়ে, তাহলে হবে this is, এক্ষেত্রে অ্যান হবে কারণ অ্যান্ট মানে পিঁপড়ে, অ্যান্টের এ হচ্ছে ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, তাই অ্যান বসেছে, অ্যান মানেও একটি, এ মানেও হচ্ছে একটি, তাহলে হবে this is an ant মানে এই হয় একটি পিঁপড়ে। তাহলে চলো তোমাদের আজকে একশো সাতাশ নম্বর পর্যন্তই থাক, আবারও পরের পেজগুলো নিয়ে খুব তাড়াতাড়ি আলোচনা করে দেবো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে।